সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে যুক্তরাজ্যের নগর মন্ত্রী টিউলিপ সিদ্দিকও বাংলাদেশের আয়নাঘর কাণ্ড নিয়ে বিপাকে পড়েছেন। তাকে নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। ২০১৬ সালে জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমেদ বিন কাশেমকে গুম করা হয়। তিনি দীর্ঘ ৮ বছর বন্দী ছিলেন। গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর চোখ বেঁধে হাতকড়া পরিয়ে গত ৮ বছরের মধ্যে প্রথমবারের মতো গোপন কারাগার থেকে বের করা হয় ব্যারিস্টার আহমদ বিন কাশেমকে। ৪০ বছর বয়সী কাশেমকে একটি গাড়ি থেকে ঢাকার উপকণ্ঠে একটি কর্দমাক্ত খাদে জীবিত ফেলে দেওয়া হয়। এই বিষয়ে তিনি এএফপিকে বলেন, ৮ বছরে এই প্রথম আমি তাজা বাতাস পেলাম। আমি ভেবেছিলাম ওরা আমাকে মেরে ফেলবে। কাশেমের পরিবারের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, কাশেমকে বন্দিদশা থেকে মুক্ত করতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টার ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিকের কাছে সহায়তা চেয়েছিল তার পরিবার। তবে তারা সহায়তা পাননি। আইনজীবীরা বলেছেন, টিউলিপ সিদ্দিক তার ব্যক্তিগত যোগাযোগ ব্যবহার করে তাকে বন্দিদশা থেকে মুক্তি দিতে পারতেন, তবে তিনি তা করেননি। আমরা টিউলিপ সিদ্দিককে তার খালার সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য সম্মানজনকভাবে অনুরোধ করেছিলাম। এই অনুরোধ আমার ও আরমানের মায়ের পক্ষে থেকে করা হয়। তিনি টিউলিপকে নিজের ছেলেকে তার ছোট দুই মেয়ে সহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য হস্তক্ষেপ করতে বলেছিলেন। দুর্ভাগ্যবশত টিউলিপ সাহায্য না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রতিবেদন অনুযায়ী বিষয়টি নিয়ে টিউলিপ সিদ্দিক যখন বিপাকে, তখনই তার বিরুদ্ধে নিজের বাসা ভাড়া দিয়ে তার খালা শেখ হাসিনার বিশেষ বন্ধু আব্দুল করিমের ২ মিলিয়ন পাউন্ড মূল্যের বিলাসবহুল বাসায় বর্তমানে অবস্থান করার অভিযোগ উঠেছে।